পঞ্চাশ ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গিয়েছে। নিচে কোনো পানি ছিল না, কোনো ফোম ছিল না, বা কেউ তাকে ধরেনি, কিন্তু সে ব্যথা পেল না কেন? তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। আচ্ছা, সবাই খুব সুন্দর দারুণ ম্যাচিং করে এসেছেন, কে কার কি হন?
আপনাকে dhadha দেই, আপনি বলেন কে কার কি হইতে পারে।
এই জন্য
না, আপনারা সঠিক উত্তর দিতে পারলে আপনাদের জন্য কিন্তু টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ফার্স্ট কোশ্চেনে যাব। তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে।
মরিচ।
কি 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 কি? কংগ্রাচুলেশনস! ও মাই গড, আপনারা আসতে চাচ্ছিলেন না, দেখলেন এই যে আসার সাথে সাথে টাকা পেয়ে গেছেন।
Thank you.
পঞ্চাশ ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গিয়েছে। নিচে কোনো পানি ছিল না, কোনো ফোম ছিল না, বা কেউ তাকে ধরেনি, কিন্তু সে ব্যথা পেল না কেন?
আবার কোশ্চেনটা আবার।
পঞ্চাশ ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গিয়েছে, নিচে কোনো পানি ছিল না, ফোম ছিল না, কিন্তু সে বিন্দু মাত্র ব্যথা পেল না।
মইটা কি ভিজিবল ছিল?
হ্যাঁ, ভিজিবল ছিল মই, একটা মই, পঞ্চাশ ফুট একটা মই। আমাদের কাউন্টডাউনে যেতে হবে, আপনারা একটু চিন্তা করেন, চিন্তা করলেই পেরে যাবেন। পঞ্চাশ ফুট উঁচু একটা মই।
আসুন, নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ।
এসএমসির Joya sanitary napkin.
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one and zero. টাকাটা ব্যাক নিয়ে নিতে হচ্ছে।
ঠিক আছে, it's okay, no problem.
extremely Extremely sorry, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। Thank you so much. আপনারা কি মুভি দেখতে এসেছেন? আচ্ছা, মুভি কি দেখা হয়েছে নাকি দেখবেন?
আসছিলাম দেখার জন্য, কিন্তু টিকিট পাচ্ছি না।
এসে এখন কি করবেন?
এখন কি করব, ভাগ্য খারাপ। চিন্তা করতেছি যে নেক্সটে হয়তো দেখব অন্য কোনো দিন।
আচ্ছা, তো আমি আপনাদের ভাগ্য ভালো করার একটা ব্যবস্থা করতে চাই, যদি একটু মাথা খাটাতে পারেন তাহলে আপনাদের ভাগ্যটা বা মনটা এই মুহূর্তে একটু ভালো হয়ে যেতে পারে। আচ্ছা, তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। আন্টি খুব লজ্জা পাচ্ছে কেন? আন্টি কি খুব শাই? তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। আমাদের কাউন্টডাউনে যেতে হবে, একটু চিন্তা করলেই হবে। তুমি খালে থাকো, আমি ডালে থাকি, তোমার আমার দুইজনের মরণের কালে দেখা হবে।
মা।
আর ডাব না, আমরা কাউন্টডাউনে যাব। Five, four, three, two, one and zero. Extremely sorry.